আমি সেদিন মরে যাব, ঝগড়াঝাটি টানা হেসরা কইর না। আমি সেদিন মরে যাব, ঝগড়াঝাটি টানা হেসরা কইর না। কবরের আযাব যেন কম হয়, কবরের আযাব যেন কম হয়, তাড়াতাড়ি কবর দিও পাশের ওই গোরস্থানে, দেরি কইর না। আমি সেদিন মরে যাব, ঝগড়াঝাটি টানা হেসরা কইর না। কবরের আযাব যেন কম হয়, তাড়াতাড়ি কবর দিও পাশের ওই গোরস্থানে, দেরি কইর না। আমি সেদিন মরে যাব। বড়ই পাতা গরম চলে, আতর গোলাপ সুবাস মাখা কাফন চড়াইও। বড়ই পাতা গরম চলে, আতর গোলাপ সুবাস মাখা কাফন চড়াইও। না কান্দিয়া সরে সরে দোয়া দরুদ পইর, না কান্দিয়া সরে সরে দোয়া দরুদ পইর। কবরের আযাব যেন কম হয়, কবরের আযাব যেন কম হয়, তাড়াতাড়ি কবর দিও পাশের ওই গোরস্থানে, দেরি কইর না। আমি সেদিন মরে যাব, ঝগড়াঝাটি টানা হেসরা কইর না। কবরের আযাব যেন কম হয়, তাড়াতাড়ি কবর দিও পাশের ওই গোরস্থানে, দেরি কইর না। আমি সেদিন মরে যাব, ঝগড়াঝাটি টানা হেঁচড়া কইরো না। কবরের আযাব যেন কম হয়, কবরের আযাব যেন কম হয়। আমি যেদিন মরে যাব, আমি যেদিন মরে যাব।